আজ তৈরি করব পাকা আমের ম্যাংগো মিল্ক পুডিং, যেটা আমার বাসার সবাই খুব বেশি পছন্দ করে। অলরেডি কিন্তু বাজারে পাকা আম উঠে গেছে, তাই খুব বেশি দেরি না করে প্রিয় মানুষের জন্য তাদের পছন্দের একটা রেসিপি তৈরি করে নিলাম ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। লাগবে এখানে পাকা আম, দুধ আর সামান্য কয়েকটা উপকরণ, তা দিয়ে তৈরি করে দেব আজকে পাকা আমের মিল্ক পুডিং। আসসালামু আলাইকুম, welcome to Mariam mini kitchen. পুডিংটা তৈরি করার জন্য প্রথমেই আমার এখানে লাগবে একটা পাকা আম, তাই আমি একটা পাকা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে আমি ছোট ছোট কুচি করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন আমি আমগুলোকে কেটে নিচ্ছি। এখানে নাইফের সাহায্যে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এরপর একটা চামচের সাহায্যে আমগুলোকে আমের খোসা থেকে তুলে নেব। এরপর আমি একটি ব্লেন্ডারের জাগে করে আমগুলোকে তুলে নিয়ে নিয়েছি। এই পর্যায়ে সবগুলো আম আমার কাটা শেষ। এরপর আমি এগুলোকে ব্লেন্ডার করে নেব। এখানে আমি একটা আমের কিন্তু সুন্দর একটা পিউরি বা জুস পেয়ে গেলাম। এ পর্যায়ে এখন আমি জুসটাকে ছেঁকে নেব। একটি স্ট্রেনারের সাহায্যে জুসটাকে ছেঁকে নেব যাতে করে আমের কোনো আঁশ না থেকে যায়। আমের আঁশটা যদি থেকে যায় তাহলে কিন্তু পুডিংটা কিন্তু স্মুথলিভাবে তৈরি হবে না। এরপর এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দেব। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাডজাস্ট করে নেবেন। এরপর এখানে আমি 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডারটা দিয়ে দিয়েছি। যে কোনো তরল লিকুইড খাবারকে জমানোর জন্য আগার আগার পাউডারটা ব্যবহার করা হয়, কিন্তু খেয়াল রাখার বিষয় হচ্ছে লিকুইড খাবারটা নর্মাল টেম্পারেচারে থাকা অবস্থায় আগার আগার পাউডারটা মেশানোর চেষ্টা করবেন। লিকুইড খাবারটা যদি গরম হয়ে যাওয়ার পর আগার আগার পাউডারটা মেশানোর চেষ্টা করেন তাহলে কিন্তু মিশবে না, দলা পেকে যাবে। এরপর আমি একটা হ্যান্ড উইস্কের সাহায্যে চিনি আগার আগার পাউডারটা ভালো করে মিশিয়ে দিলাম। চুলোটা অন করে অনবরত নাড়াচাড়া করতে হবে, বেশি সময় জাল করতে হবে না। খুব বেশি সময় জাল করলে আমের ফ্লেভার কালার দুইটাই চেঞ্জ হয়ে যাবে। এজন্য 2-3টা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ জাল করার পর বলক চলে আসছে। আমের জেলিটা তৈরি করার জন্য পারফেক্ট মিশ্রণ তৈরি হয়ে গেছে। আমি দুইটা স্কোয়ার শেপের বাটিতে পাতলা করে আমি এটাকে দিয়ে দেব যাতে করে জেলিটা সুন্দর করে সেট হয়ে যায়। 10 মিনিটের জন্য অপেক্ষা করব। 10 মিনিট অপেক্ষা করলেই এটি কিন্তু জেলিটা তৈরি হয়ে যাবে, কারণ এটি খুব দ্রুত জমাট বেঁধে যায়। 10 মিনিট পরে ফিরে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন জেলিগুলো তৈরি হয়ে গেছে। আমি ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু জেলিগুলো আমার কাটা শেষ। দেখতেই পাচ্ছেন কতটা স্মুথলিভাবে আমের জেলিটা তৈরি হয়ে গেছে। জেলিগুলো কিন্তু অনেকটা সফট এবং অনেক মজা হয়েছে। এরপর আমি জেলিগুলোকে যে মোল্ডের ভিতরে আমি পুডিংটা সেট হওয়ার জন্য রাখবো সেই মোল্ডের ভিতরে দিয়ে দিচ্ছি। সবগুলো জেলি আমি মোল্ডের ভিতরে দিয়ে দিচ্ছি। এই মোল্ডের ভিতরে আমি পুডিংটা সেট হওয়ার জন্য দেব। এরপর আমি চুলোতে একটি প্যান বসিয়ে 2 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম। দিয়ে দেব এখানে হাফ কাপ পরিমাণ চিনি, দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। অবশ্যই খেয়াল রাখতে হবে এটা কিন্তু আগে মেশাতে হবে চুলো অন করার আগে। এরপর একটা চামচের সাহায্যে দুধ, চিনি আর আগার আগার পাউডারটা ভালো করে মিশিয়ে দিচ্ছি, যাতে করে ভালো করে মিশে যায়। এরপর আমি 2 থেকে 3টা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। খুব বেশি ঘন করতে হবে না, এটা 2-3টা বলক আসলেভাবে তৈরি হয়ে যাবে। এরপর আমি দুধটা চুলো থেকে নামিয়ে যে মোল্ডের ভিতরে আমি আমের জেলিগুলো দিয়েছিলাম সেই মোল্ডের ভিতরে দুধটাকে আমি দিয়ে দেব। এরপর আমি একটি হ্যান্ড উইস্কের সাহায্যে ভালো করে আমি এগুলো উপর নিচ করে দেবো, যাতে করে দুধ আর জেলি ভালো করে সমানভাবে মিশে যায়। এরপর আমি 10 থেকে 15 মিনিট নর্মাল টেম্পারেচারে রেখে দেবো এটা সেট হওয়ার জন্য। যখন কিছুটা পরিমাণ সেট হয়ে যাবে তারপর আমি ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রাখবো আধা ঘন্টার জন্য, যাতে করে এই পুডিংটা ঠান্ডা হয়ে যায়। এই পুডিংটা প্রচুর গরমের ভিতর ঠান্ডা খেতেই বেশ ভালোই লাগে। আধা ঘন্টা পর ফিরে চলে আসলাম। পারফেক্টলিভাবে এই প্রোটিনটা কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর আমি একটি নাইফের সাহায্যে প্রোটিনটাকে আমি চারপাশ থেকে ছাড়িয়ে নেব, যাতে করে খুব স্মুথলিভাবে মোল্ড আউট আমি করতে পারি। দেখতেই পাচ্ছেন নাইফের সাহায্যে কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। এরপর আমি এখন মোল্ড আউট করব। ব্যাস, তৈরি হয়ে গেল পারফেক্টলি ম্যাংগো মিল্ক পুডিং, যেটা এই গরমে আর তো পাওয়া যায় এখন অ্যাভেলেবেল পাকা আম, চাইলেই খাওয়া যাবে খুব সহজে, ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে নিয়ে। আমি আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি পুডিংটা কত সুন্দরভাবে সেট হয়েছে বা ভিতরটা কত সুন্দর লাগতেছে। এই প্রোটিনটা যে একবার খাবে সে কিন্তু এই প্রোটিনটার একদম ফ্যান হয়ে যাবে। বিশ্বাস করেন, এই প্রোটিনটা যে খাবে সে জিজ্ঞেস করবে যে এই প্রোটিনটা আপনি কোথা থেকে বানানো শিখেছেন। এখন পাকা আম অ্যাভেলেবেল যেহেতু পাওয়া যায়, সবাই বাসায় একবার ট্রাই করবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজও লেগেছে, আপনাদের কাজেও আসবে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।